হ্যালো বন্ধুরা এবার আওয়ামী লীগে যোগ দিতে যাচ্ছে আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের কন্যা রিমা ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন রিমা ইসলামের চাচা সৈয়দ তারাকুল ইসলাম ভিক্টর তিনি জানান শেখ হাসিনার বিশেষ পরামর্শেই এই সিদ্ধান্ত নিয়েছেন রিমা ইসলাম এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রিমা ইসলাম জানান আমি শীঘ্রই বাংলাদেশের রাজনীতিতে ফিরছি আমার বাবা সারা জীবন এই দেশের মানুষের কল্যাণে কাজ করে গেছেন আমিও বাবার মতো বাংলাদেশের মানুষের পাশে থাকতে চাই তিনি আরো বলেন শেখ হাসিনা আমার বাবাকে সবসময় ছোট ভাইয়ের মতো স্নেহ করে গেছে আমাদের পরিবারের সকল বিপদে পাশে থেকেছেন তিনি আমরা শেখ হাসিনার কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে খুবই কৃতজ্ঞ প্রাসঙ্গত দু সালের তিন জানুয়ারিতে সৈয়দ আশাফুল ইসলাম মৃত্যুবরণ করেন এর আগে সৈয়দ আশরাফুল ইসলামের স্ত্রী শিলা ইসলাম দু সতেরো সালের তেইশে অক্টোবর মৃত্যুবরণ করেন বাংলাদেশের রাজনীতিতে এখনো সর্বজন শ্রদ্ধেয় রাজনীতিবিদ হিসেবে গ্রহণযোগ্যতা রয়েছে সৈয়দ আশরাফুল ইসলামের এই বিষয়ে প্রয়াত সৈয়দ আশরাফুল ইসলামের ভাই এবং রিমা ইসলামের চাচা সৈয়দ আশফাকুল ইসলাম বলেন রিমা ইসলামের রাজনীতিতে যোগ দেওয়ার বিষয়টি সম্পূর্ণ জননেত্রী শেখ হাসিনার উপর নির্ভর করছে শেখ হাসিনা চেয়েছে বলেই রিমা রাজনীতিতে যোগ দিতে রাজি হয়েছে তিনি বলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা হলেন আমাদের পরিবারের সর্বোচ্চ অভিভাবক তিনি যা বলবেন সেটাই হবে আমাদের পরিবারের সিদ্ধান্ত আমার ভাইও কখনোই শেখ হাসিনার সিদ্ধান্তকে অমান্য করেনি বর্তমানে রিমা ইসলাম যুক্তরাজ্যের লন্ডনে বসবাস করছে যুক্তরাজ্যের একটি বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ শেষ করে বর্তমানে সেখানকার একটি ব্যাংকে কর্মরত আছেন তিনি বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট কিছুটা স্বাভাবিক হলেই দেশে আসবেন তিনি এদিকে তার এই আওয়ামী লীগের যোগ দেওয়াকে স্বাগত জানিয়েছেন আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা তো প্রিয় দর্শক সৈয়দ আশরাফুল ইসলামের কন্যা রিমা ইসলাম আওয়ামী লীগের যদি যোগদান করে বা আওয়ামী লীগের কোনো গুরুত্বপূর্ণ যদি দায়িত্ব নেন তাহলে সেটাকে আপনি কি গ্রহণযোগ্য হিসেবে মনে করেন বা আপনি কিভাবে দেখছেন আপনিও কি চান সৈয়দ আশরাফুল ইসলামের কন্যা রিমা ইসলাম একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আসুক আওয়ামী লীগের বিশেষ করে আওয়ামী লীগের এই দুঃসময়ে আপনিও কি চান কিনা না অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য